পর পর সাতবার ভাঙছে আমাকে বাড়ি। সাতবারের পরে এই জায়গায় এসে বাড়ি করছে। বাড়ি করার পরে এবারে এই বাড়ি ভাঙ্গে নিয়ে যাইতেছে। এখন তো আমাকে যাওয়ার মতন কোনো জায়গায় যাওয়া যাওয়া নাই।
অনেক বসত বাড়ি, অনেক ফসলাদি জমি ভেঙে নিয়ে যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আমরা কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছি না।
এ ব্যাপারে আমরা ইতিপূর্বে প্রশাসনের কাছে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনেক দাবি দাওয়া করেছি, অথচ প্রয়োজনীয় কোনো ব্যবস্থা আজ পর্যন্ত নেওয়া হয়নি।
ষোলো কিলোমিটার নদী তীরবর্তী এলাকায় ডিপিপি প্রণয়নের কাজ চলতেছে, সেখানে বাঁধ এবং চোদ্দ ফিট প্রশস্ত একটা রাস্তা হবে। সেটি জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে যে এটি তিরিশ ফুটের পরিবর্তে চোদ্দ ফুটের পরিবর্তে তিরিশ ফিট বাঁধ নির্মাণ করার জন্য।